কি করস? টাকা পয়সা নাই, রাস্তায় বের হইছিস কে? তুই জানোস না ঈদের সামনে এক হাজার টাকা নিয়ে দান করা যায় না? হ্যালো জান, কেমন আছো? অগ্রিম ঈদ মোবারক।
থো, তোর ঈদ মোবারক। এবার ঈদের মার্কেট করে না দিতে পারলে তোর সাথে ব্রেকআপ।
খাইছে রে, এবার ঈদের মার্কেট করে দিতেই হবে। আচ্ছা জান, ঠিক আছে, কালকে ঈদের মার্কেট করে দিবনি।
কিছুক্ষণ পর।
হ্যালো বন্ধু, কিছু টাকা ধার দিতে পারবি? এবার ঈদের বোনাসটা পেয়েই তোকে দিয়ে দেবো।
সরি বন্ধু, আমার কাছে টাকা নাই রে, দিতে পারলাম না।
কি করবো এখন? ঈদের মার্কেট করে না দিতে পারলে তো আমাকে ব্রেকআপ করে দিবে। না, আমার একটা কিছু করতেই হবে।
A few moments later.
আল্লাহর রাস্তায় কিছু দেন গো, চার দিন থেকে না খেয়ে আছি। আল্লাহর রাস্তায় কিছু দেন, চার দিন থেকে না খেয়ে আছি, আল্লাহর রাস্তায় কিছু দেন।
ভাই ধরেন।
ভাই দশ টাকা গে, এক হাজার টাকা দেন।
কেন ভাই?
ভাই বেশি বেশি দান করলে আল্লাহ খুশি হয়, আর ঈদের সামনে এক হাজার টাকা নিচে দান করা মহাপাপ।
ভাই টাকা পয়সা না, এটাই নেন।
কি করস? টাকা পয়সা নাই, রাস্তায় বের হইছিস কে? তুই জানোস না ঈদের সামনে এক হাজার টাকা নিয়ে দান করা যায় না? আমার কি প্রেমিকা নাই? মার্কেট করে দিতে হবে না?
মহা মুসিবতে পড়লাম তো, আমার থেকে ফকিরের রাত আরো বেশি।
দে টাকা দে, নই মোবাইল দে, নই মানি ব্যাগ দে।
ভাই দাঁড়ান দিতাছি।
ভাই কয়টা টাকা দান করে যান, ফকির মানুষ চার দিন থেকে না খেয়ে আছি। ভাই কয়টা টাকা দান করে যান।